কোন জায়গায় বলো? আমারও তো লাস্ট বর্ডার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বসিরহাট।
বসিরহাট? তাহলে আমার এদিকে।
কো- কোন দিকে, মালদার দিকে?
মালদা থেকে লালগোলা।
ও, আজকে তো ছুটি নাকি?
এই তো হেল্পার আবার।
ও, আজকে তো ছুটি নাকি?
আর ছুটি নাই, কাজ হবে।
ও।
ভালো।
হ্যাঁ, সব ঠিকই তো দেখছি। হ্যাঁ, ওইটা তোমার লিভার?
এই কাজ করছি, রোববার ছুটি, তাও কাজ করছি।
ও, ওইটা ওইটা তোমার লিভার ছিল?
হ্যাঁ।
ও, গোয়ায় কতদিন গেছো, কতদিন হয়েছে নাকি?
এই তো হলো এক মাস।
ও, কাজ কটা থেকে শুরু হবে না শুরু হয়ে গেছে?
কাজ শুরু হয়েছে সাতটার সময়।
ও, তা রান্না বান্না কি নিজেরা করো না মেস আছে?
নিজেরাই করি আমরা, ছটা।
ও, তোমার ওখান থেকে কতজন আছে ওখানে? আমাদের বাঙালি কতজন আছে ওখানে?
বাঙালি তিরিশ।
ও, সব ওয়েস্ট বেঙ্গলের?
হ্যাঁ।
ও, তা ঠিক আছে, কথা বলে খুব ভালো লাগলো। ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ, তুমিও ভালো থাকবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। Hi. Hello. Hello.
<clears throat>
Morning, morning.